আমি মুড়ে নেব। এই যে একটা হয়ে গেল পুর ভরা গোলাপ ফুল। পাপড়িগুলো একটু মেলে দেবো। এভাবে সব আমি এক এক করে রেডি করে নেব। খেয়ে কেমন লাগছে এবার দেখব। দারুণ লাগছে। Binapani Rannghar with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি গোলাপ ফুল পুর ভরা পিঠে তৈরি করব। তার জন্য নিয়েছি চালের গুঁড়ি আর ময়দা, আর এখানে নিয়েছি বিট। এবার আমি বিটগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। বিটটা আমি কালার করার জন্য নিয়েছি, গোলাপ ফুলের কালার করার জন্য। এখানে আমি কোনো কেমিক্যালের রং দেবো না, এই জন্য আমি বিটটা বেটে নেব। আমরা বেটে নিয়েছি। এবার আমি চালের গুঁড়ি আর ময়দাতে লবণ দেবো। লবণটা ভালো করে মিশিয়ে নেব। বিটটা আমি অল্প অল্প দিয়ে মেখে নেব। ডোটা আমার মাখা হয়ে গেছে। আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ডোটা আমার রেডি হয়ে গেছে। এটা এবার আমি দুভাগ করে বেলে নেব। ময়দা দিয়ে বেলে নিচ্ছি। এখানে আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মেপে আমি কেটে নেব।
আমি এখানে চারটে নিয়েছি লুচির মতো, আপনারা এর বেশিও নিতে পারেন। আমার পুরটা বানানো ছিল, পুরটা বানানো আমি দেখাইনি। লম্বা করে আমি পুরটা ভরে নেব, এইভাবে আমি মুড়ে নেব। এই যে একটা হয়ে গেল পুর ভরা গোলাপ ফুল। পাপড়িগুলো একটু মেলে দেবো। এভাবে সব আমি এক এক করে রেডি করে নেব। বন্ধুরা, পুর ভরা গোলাপ ফুল পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে নেব। এটা হালকা তেলে ভাজতে হবে। আর দেখা যায় এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটা সাজাবো।
মাত্র দুটো উপকরণ দিয়ে এই পুর ভরা গোলাপ ফুলের পিঠে, বিট আর নারকেলের পুর। তো বন্ধুরা, যারা বিট খেতে পছন্দ করেন না তারা এইভাবে রেসিপি করে খেতে পারো। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। খেয়ে কেমন লাগছে এবার দেখবো। দারুণ লাগছে।